এই মাটিটা আর মাটি থাকবে না, এটা পানি হয়ে যাবে, রক্ত হয়ে যাবে। বুঝে নিবে ওই দিন আমার নাতি হুসাইন দুনিয়ার জমিন থেকে শহীদ হয়ে গেছেন। বলেন আল্লাহু আকবার। সেই থেকে কারবালার জমিনের ঘটনা, আসলে কারবালার ইতিহাস এত বেশি, এত বিশাল ইতিহাস যে কোন দিক দিয়ে শুরু করব আর কোন দিক দিয়ে শেষ করব। এটা এমন একটি ইতিহাস কেতাবের মধ্যে আসছে, দিনের পর দিন চলে যাবে, রাতের পর রাত চলে যাবে, মাসের পর মাস চলে যাবে, বছরের পর বছর চলে চলে যাবে, তারপরও কারবালার এই কঠিন ইতিহাস বলে শেষ করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কারবালার জমিনের অনেক ফজিলত দিয়েছেন, অনেক ঘটনা এখানে এসেছে। তো হযরত, একটু কথা বলবেন না, মেহেরবানি করে কথা বলবেন না। বলতে চেয়েছিলাম হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার এই জামাটা তিনি গায়ে দিলেন, দেওয়ার পরে সেখান থেকে আমার নবী দোয়া করলেন যে আল্লাহুম্মা এই আজরিনি, আল্লাহুম্মা তাকাব রব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে, আল্লাহ আমার আল্লাহুম্মা আতি আতিল হাসানা হুসাইনা সবর ও আজরা, আল্লাহ আমার হুসাইনকে তুমি কারবালার কঠিন সময়ে যখন হুসাইনের গর্দানটা আলাদা করে দেওয়া হবে, এমন কঠিন সময়ে তুমি ধৈর্য ধারণ করার, হুসাইনকে ধৈর্য ধারণ করার আল্লাহ তুমি তৌফিক দান করে দিও। আমার নবী দোয়া করে জামাটা দিয়ে দিলেন। সেই থেকে শুরু হয়ে গেল কারবালার যুদ্ধের সেই ঘটনা। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আস্তে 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 কারবালা পর্যন্ত চলে আসলেন। আমার ঘটনা হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা ঘটনা, সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রথম দুনিয়ার প্রথম থেকে শেষ পর্যন্ত অনেক মানুষ দুনিয়ার মধ্যে এসেছেন, অনেক মানুষ আসবেন কিয়ামত পর্যন্ত। তো কারবালার মধ্যে হযরত ইমাম হুসাইনকে কেন শহীদ করার জন্য আল্লাহ নির্বাচন করেছেন, ইমাম হুসাইনের রক্তকে কেন কবুল করেছেন, এই অল্প একটু ঘটনা বলেই আজকে আমার আলোচনা শেষ করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করে বলুন আমিন। বাবারা কথা বলবেন, কথা বলবেন, পরিবেশ নেই আজকের ওয়াজে। বলতে চেয়েছিলাম হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন কারবালাতে রক্ত দিলেন? বাবা আদম থেকে শুরু করে অনেক নবী, অনেক রসুল, অনেক সাহাবায়ে কেরাম দুনিয়ার জমিনে এসেছেন, চলে গিয়েছেন। আরো কিছু কিছু আল্লাহর ওলিগণ দুনিয়ার জমিনে আসবেন, কিন্তু আল্লাহ কাউকে কারবালার ময়দানে কবুল করেন নাই। হযরত হুসাইনকেই কেন কবুল করেছেন? আল্লামা ইবনে আব্বাস রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা থেকে আমরা জানতে পারি যে একজন মানুষ, খুব মনোযোগ, একজন মানুষ যখন বিপদে পড়ে কিংবা অপারেশন করবে, যদি হসপিটাল